আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, ইতিমধ্যে pdbf এর পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে, অ্যাডমিট কার্ডও প্রকাশিত হয়েছে। এখন শুধু 26 তারিখের অপেক্ষা, অর্থাৎ আগামী 26 তারিখ pdbf এর পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই শেষ সময় কিভাবে পড়বেন, কি পড়বেন যেন কিছুই বুঝে উঠতে পারছেন না, তাদেরকে বলছি অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, আমরা pdbf এর একটি সাজেশন তৈরি করেছি। এই সাজেশনগুলো থেকে শুধুমাত্র যেই টপিকগুলো পড়বেন যেগুলো আপনার পড়া আছে, তবে হ্যাঁ, সাধারণ জ্ঞানের এই টপিকগুলো কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। এই টপিকগুলো থেকে ইনশাল্লাহ নিশ্চিত প্রশ্ন কমন পাবেন। তবে অন্যান্য যে টপিকগুলো রয়েছে, যেমন একটু লক্ষ্য করুন যে বাংলা থেকে যে টপিকগুলো আমরা সিলেক্ট করেছি, আপনাদের সাজেশন আকারে দিয়েছি, এই টপিকগুলো তো এখন সবগুলো পড়া সম্ভব না। তবে হ্যাঁ, যেগুলো আপনার পড়া আছে, অর্থাৎ আপনি কখনো একবার না একবার এই টপিকগুলো পড়েছেন, সুন্দর করে পড়া আছে, এরকমটাও হতে পারে। সেক্ষেত্রে শুধুমাত্র এই টপিকগুলোর মধ্যে যেগুলো আপনার পড়া আছে সেগুলোই রিভিশন দিবেন। এরপরে দেখুন, ইংরেজিতে যে টপিকগুলো রয়েছে, এই যে pdbf এর ইংরেজি যে টপিকগুলো রয়েছে, যে টপিকগুলো আমরা সিলেক্ট করেছি, এই টপিকগুলো অবশ্যই খুব সুন্দর করে দেখবেন যদি আপনার পড়া থাকে। আমি আবারও বলছি, যেগুলো আপনার পড়া আছে শুধু সেগুলোই দেখবেন। ম্যাথের ক্ষেত্রেও তাই, যে অধ্যায়গুলো আপনি বারবার প্র্যাকটিস করেছেন আজকে শুধু সেই অধ্যায়গুলো একটু প্র্যাকটিস করবেন। এরপরে সাধারণ জ্ঞান দেখুন, সাধারণ জ্ঞানের যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলো কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। সাম্প্রতিক সময়ে এই টপিকগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো পরীক্ষা, আপনি পল্লী উন্নয়ন বলেন, পল্লী দারিদ্র্য বিমোচন বলেন, আর পৃথিবীর যে পরীক্ষায় পড়ুন, অর্থাৎ সরি বাংলাদেশের যে পরীক্ষায় বলুন, বিসিএস প্রাইমারি নিবন্ধন, সকল ক্ষেত্রে কিন্তু এই টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই টপিকগুলো বাদ দিয়ে চাকরির প্রস্তুতি কোনোভাবেই এই মুহূর্তে সম্ভব নয়। তো এই টপিকগুলো যদি আপনারা খুঁজে না পান তাহলে সেক্ষেত্রে বলবো আপনারা আমাদের Akhibeauty সুপারফাস্ট চাকরির প্রস্তুতির হ্যান্ড নোট নিতে পারেন। মাত্র 100 টাকার বিনিময়ে আমাদের এই Akhibeauty সুপারফাস্ট চাকরির প্রস্তুতির হ্যান্ড নোটটির আপনারা পিডিএফ নিতে পারবেন। দেখুন, আমরা যে Akhibeauty সুপারফাস্ট চাকরির প্রস্তুতির হ্যান্ড নোটের মধ্যে যে বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হয়েছে, এর মধ্যে রয়েছে কোটা সংস্কার আন্দোলন, প্রথম শহীদ আবু সাইদ, বীর মাহফুজুর রহমান মুগ্ধ, অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস, 30 তত্ত্ব, ক্ষুদ্র ঋণ ও গ্রামীণ ব্যাংক, আগাম আসরগুলো, ইলন মাস্ক, বিভিন্ন পরীক্ষায় বারবার আসা 1000+ প্রশ্নের উত্তর, যে প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় বারবার বারবার এসেছে শুধুমাত্র সেই প্রশ্নগুলো, 100টি মডেল টেস্ট রয়েছে, অর্থাৎ 100 প্রশ্ন পরপর প্রতি 100 প্রশ্ন পরপর একটি করে মডেল টেস্ট দেওয়া রয়েছে। তো এছাড়াও কিন্তু আমাদের বিভিন্ন অর্থাৎ প্রাইমারি নিবন্ধন বা চাকরির প্রস্তুতির জন্য আমাদের কিন্তু একটি পূর্ণাঙ্গ পেজ ব্যাচ রয়েছে, এছাড়াও এক্সাম ব্যাচ রয়েছে। আমাদের যে সুপারফাস্ট চাকরির প্রস্তুতির সাজেশন অথবা হ্যান্ডনোট যে কোনো কিছুর জন্য কিন্তু আপনারা আমাদের দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা সব কিছু পেয়ে যাবেন। তো Akhibeauty সুপারফাস্ট চাকরির প্রস্তুতির এই হ্যান্ডনোটটির জন্য মাত্র 100 টাকা সেন্ড মানি করে আপনার পাঠানো 4 ডিজিট, অর্থাৎ আপনার পাঠানো নাম্বারের 4টি ডিজিট আমাদেরকে SMS করে জানিয়ে দিলে ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেবো। তাহলে ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।